আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যারা বিভিন্ন বাসার মধ্যে ভাড়া থাকেন, বিভিন্ন ফ্ল্যাট বাড়িতে, বিভিন্ন শহর এলাকায়, আপনারা কখনো, বিশেষ করে মহিলারা, মা বোনরা, আপনারা কখনো ঘর খুলবেন না, ঘরের দরজা খুলবেন না। কেননা বিভিন্ন প্রতারক, বিভিন্ন চোর, ডাকাত, তারা বিভিন্ন গ্রুপ, বিভিন্ন প্রফেশনাল ক্রাইম করে। তারা তারা বিভিন্ন ভিক্ষুক, বিভিন্ন বিভিন্ন প্রতিবেশীর সাহায্যে, বিভিন্ন ভেসে, বিভিন্ন রূপ ধারণ করে, বিভিন্ন কথা, কাজের কথা বলে তারা আপনার সাথে প্রতারণা করবে, আপনার ঘরে চুরি করবে, ডাকাতি করবে, আপনার সন্তানকে তারা নিয়ে যাবে, আপনার বাচ্চাকে তারা বিক্রি করে দেবে অন্য জায়গায় নিয়ে। যাদের বাচ্চা হয় না বা যাদের যারা নেশাখোর, যারা টাকার পাগল, যারা আল্লাহকে ভয় করে না, তারা সব কিছু করতে পারে। তারা মানুষ মেরে ফেলতে পারে, তারা মানুষকে জবাই করে দিতে পারে, তারা মেয়ে চুরি ডাকাতি করতে এসে বিভিন্ন মেয়েদেরকে ধর্ষণও করছে, এমন প্রমাণ আছে। এগুলি আমাদের অভিজ্ঞতার আলোকে বলতেছি। বিভিন্ন জায়গায় আমরা এগুলি আমরা প্রমাণিত, বিভিন্ন জায়গায় আপনারা খবরে বিভিন্ন টিভিতে দেখছেন। যে দেশের মধ্যে মসজিদে বাচ্চা নিয়ে যাওয়ার পর সন্তান হারায় যায়, শিশুরা হারায় যায়, এগুলি তো ইউটিউবে সার্চ দিলে আপনারা পাবেন। মসজিদের মধ্যে বাচ্চা নিয়ে গেছে, সেখান থেকে এক মহিলা বোরকা পরা, বোরকার তো দোষ নাই, কিন্তু বোরকা পরে ওই চোর, ওই ডাকাত বোরকা পরে তাকে যাতে চিনতে না পারে সে বাচ্চাকে নিয়ে চলে গেছে, কিন্তু সেটা এখনও মনে হয় পায় নাই। তাহলে সেই দেশে আপনি কাকে বিশ্বাস করবেন? সেজন্যে আপনার স্বামী যদি ঘরে না থাকে, আপনার ভাই যদি ঘরে না থাকে, আপনার বাবা যদি ঘরে না থাকে, কখনও দরজা খুলবেন না। যদিও আপনার প্রতিবেশী হয়, যদিও আপনার পাশের রুমের লোক হয়, আপনি বলবেন কি না এখন দরজা খোলা যাবে না, ভাই বাসা নাই, পর দিয়া আপনি কল করেন, দরকার হলে নাম্বার দিচ্ছি, আপনার ভাইয়ের নাম্বার দিচ্ছি, আপনি কল করেন। এভাবে তাদেরকে এড়িয়ে চলবেন, কখনোই দরজা খুলবেন না। আপনি দরজা খুললে আপনি বিপদে পড়বেন। আপনাকে স্প্রে করে বিভিন্ন অজ্ঞাননাশক, বিভিন্ন রুমাল বা কাপড় আপনার নাকে মুখে চেপে ধরে ওরা কয়েকজন আসবে, গ্রুপ সন্ত্রাসী, ওরা ওরা পেশাদার ডাকাত, ওরা আপনাকে এসে আপনার আপনাকে মেরে আপনার ঘর, স্বর্ণালঙ্কার, টাকা পয়সা সব লুটতরাজ করে নিয়ে যাবে। এবং যদি আপনার শত্রু থেকে থাকে, তারাও এরকম প্ল্যান প্রোগ্রাম করে আপনাকে মারার জন্য আগে আগে ভিক্ষুক পাঠাবে আগে।
না আব্বু, এরকম বলবা না। আম্মু বলবা না, নাম্বার দিবা না আব্বু, তাইলে আপু যদি আসে আব্বুকে বাইরে ফেলবে।
তাই মাশাল্লাহ, আমার মেয়েও বলতেছে মোবাইল নাম্বারও না দেওয়ার জন্য, মোবাইল নাম্বার দিলেও নাকি বাবাকে মেরে ফেলবে। হ্যাঁ, তাহলে আপনারাও সতর্ক হন, আপনারাও সচেতন হন। এই জন্য এই কথাগুলো বললাম, যারা ভাড়া বাসা থাকেন কখনো আপনারা না বুঝে না জেনে নিশ্চিত না হওয়া পর্যন্ত কখনো দরজা খুলবেন না, তাহলে বিপদে পড়বেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।